আমার কাছে মনে হচ্ছে যে মানে আমি এই জিনিসটা ফিল করতাম যে ওর এটা দরকার, বাট আমি ওয়েটা পাচ্ছিলাম না। কারণ আমি সাইমের এখন পনেরো বছর চলতেছে, ওর আড়াই বছর বয়স থেকে মানে ডায়াগনোসিস হয়েছে যে ও স্পেশাল নিড, তারপর থেকে আমার এই জার্নিটা শুরু। সো প্রথম দিকে দু একজন থেরাপিস্ট পাইছি যে নাকি মানে একটু প্লে বেস থেরাপি দিছে, বাট তারপরে তারা বিভিন্ন কারণে বিভিন্ন দূরে চলে গেছে ওদের মতো। মানে তারপরের যে থেরাপিস্ট গুলা পাইছি অলমোস্ট সবাই একই রকম থেরাপি, যে এগিয়ে কলম ধরানো।
আমি এই জায়গাটা অন্য একটা কথা বলবো, যারা প্লে বেসড খেলে, মানে যারা প্লে বেসড থেরাপি করে তারা কিন্তু গোল ওরিয়েন্টেড করে না, আর যারা গোল ওরিয়েন্টেড করে তারা বাচ্চার উপর চাপিয়ে দেয়।
হুম। না।
আমরা কিন্তু গোল ওরিয়েন্টেড করছি, আমরা ভয়ঙ্কর গোল ওরিয়েন্টেড, ঠিক আছে?
জি জি জি, মানে এক পার্থক্য পাইছি আর কি।
কিন্তু কিন্তু এখানে আমরা কিন্তু গোল সেট করে তারপর আমার যখন পুরো ট্র্যাজেক্টরি সেট হয়ে গেল, এবার কিন্তু আমরা ফ্রিলি ছেড়ে দিচ্ছি। এই যে ওনারা বললেন, সেখানে কিন্তু বেসিক্যালি বাচ্চার সাথে ফ্রি ইন্টারাকশনে হচ্ছে, কিন্তু আমরা গোল অনুযায়ী পুরোটা অলরেডি আগে সেট করে দিয়েছি। তাহলে আমাকে যে তখন আর আলাদা করে কিছু করতে হচ্ছে না, আমরা ফ্রিলি এগোতে পারছি।
জি
সুতরাং এটা হচ্ছে প্ল্যানিং এর আহ, মানে আহ, কি বলবো, প্ল্যানিং এর সুবিধা।
জি
যত আমরা এই জায়গাটা আপনাদের মধ্যে আনতে পারবো, আপনারাও এটা করতে পারবেন। সুতরাং আমাদের মেথডে একটা সিগনিফিক্যান্ট পার্থক্য রয়েছে, যেটা আমরা কোথাও পাইনি, তাই আমরা এই মেথড তৈরি করেছি।
জি
কথাটা বুঝেছেন?
জি
সুতরাং এই জায়গায় আপনি যদি কাজ করেন, দেখুন পনেরো বছর পর্যন্ত আপনি কাজ করেছেন, এতদিনে কি পেয়েছেন আর কি পাবেন, আপনারা ডিফারেন্স দেখতে পাবেন।
জি।
আমি এতটা পর্যন্ত আপনাকে বলতে পারি।
না, আমি আহ, আপনাদের কথা শুনে এটুকু ফিল করতে পারছি যে আমি এই জিনিসটাই খুঁজতেছিলাম, যে একটা কানেকশন। কারণ আমি এখন সাইমের যে থেরাপিস্টদের সাথে আমি কাজ করি, সবাই জাস্ট হ্যাঁ মানে কমিউনিকেট ও করবে, একটা ডিভাইস ধরায় দিচ্ছে, ডিভাইসের মাধ্যমে ও বলবে ও কি চাচ্ছে, হ্যাঁ পানি চাচ্ছে বা খাবার চাচ্ছে বা বাইরে যাবে, বাট ইমোশনালি তো সে কানেক্টেড হচ্ছে না, ও একটা রোবটের মতো আমাদের ইউজ করতেছে যে।
এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা এই পুরো মানে সেগমেন্টে এখনো লোকজন বোঝেনি, যে যে কথাটা ওরা শেখাচ্ছে এটা মেকানিক্যাল কথা, আর আমি এখানে যেটা বললাম এটা কিন্তু থিঙ্কিং বেসড কমিউনিকেশন।
জি
অথচ লোকে এই জায়গাটা কথা মুখস্থ করানোর উপর কাজ করছে, এটা করলে তো হবে না।
জি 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 জি, এবং মানে ম- একটু রোবোটিক মনে হয় যে ওর যেটা প্রয়োজন হচ্ছে, ও একটা কিছুতে খুশি হচ্ছে, খুশি হয়ে যে সে আনন্দটা আমার সাথে শেয়ার করবে, সেই জিনিসটা আমি ওর মধ্যে খুঁজে পাই না। মানে ও হ্যাপি, একটু হাসলো, বাস that's it. মানে এই আমি ল্যাকিং গুলার মধ্যে বড় যত বড় হচ্ছে তত মনে হচ্ছে যেন আমি পাচ্ছি না, ও খুব আইসোলেটেড থাকতে পছন্দ করে, এসব আর কি। তো আ- মানে আমি মানে অনেকদিন থেকে মনে হচ্ছে যে কোথাও একটা গ্যাপ হয়ে গেছে, যার কারণে ওর ইমপ্রুভমেন্টটা আগে যতটুকু হতো এখন মানে পারতেছি না আমি ওর সাথে, বিহেভিয়ারাল ইস্যুগুলো আসতেছে। বাট আপনাদের এই সবার কথা শুনে মনে হচ্ছে না, আমি এই জিনিসটাই খুঁজছিলাম যে স্ট্রং কানেকশন ওর সাথে, ইমোশনালি অ্যাটাচড, এই বিষয়গুলা। বাট আমি কিভাবে আগাবো এই এটাতে, উম, এটার আমার কোনো গাইডেন্স ছিল না এতদিন। মনে হচ্ছে যে আমি হয়তো এখান থেকে কিছুটা পাবো।
গ্রেট।